ক্রিকেট ছাড়ছেন কবে যা বললেন সাকিব। বন্ধুরা, আমরা জানি সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেট দলের প্রাণ। এক কথায় সাকিব ছাড়া বাংলাদেশ ক্রিকেট দল যেন শূন্য শূন্য মনে হয়। বিশ্বসেরা এই অলরাউন্ডার সাকিব আল হাসান কবে ক্রিকেট ছাড়ছেন এই সম্পর্কে জানতে চাইলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। আর সাকিবকে নিয়ে আপনার মতামত কি অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। সেই দুই হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম আসর খেলেছেন, এবার খেলবেন নবম আসর। সবকটি টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা বিশ্বের দ্বিতীয় খেলোয়াড় হতে যাচ্ছেন সাকিব আল হাসান, আরেকজন ভারতের রোহিত শর্মা। তবে সাকিবের দীর্ঘযাত্রা শেষ কোথায়, এমন প্রশ্ন মাঝে মধ্যে এসে যায়। এটা কি রাজনৈতিক কাম ক্রিকেটার সাকিব আল হাসানের শেষ বিশ্বকাপ? সে প্রশ্ন অধিনায়ক নাজমুল হোসেন শান্তর কাছেও দেয়া গিয়েছিল। তবে সেসবের জবাব শান্ত বেশ কূটনৈতিকভাবেই দিয়েছেন। এবার সাকিব আল হাসান দিলেন প্রকৃত জবাবটা। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশ সময় দুই জুন থেকে শুরু হয়ে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের পর আরও একটি বিশ্বকাপ খেলতে চান বাংলাদেশ অলরাউন্ডার। তিনি জানান, এবারের বিশ্বকাপই তার শেষ নয়, দুই হাজার ছাব্বিশ সালে ভারত শ্রীলঙ্কা অনুষ্ঠায় বিশ্বকাপটাও খেলতে চান তিনি। বিশ্বকাপে থাকা খেলোয়াড়দের নিয়ে বিসিবির ধারাবাহিক video series the green red স্টোরিতে সাকিব আরও একটি বিশ্বকাপ খেলার ইচ্ছার কথা জানিয়ে বলেন, প্রথম বিশ্বকাপ থেকে শুরু করে এ পর্যন্ত যতগুলো টি টোয়েন্টি বিশ্বকাপ হলো সবগুলোতেই অংশ নিতে পেরেছি। আমার জন্য এটা গর্বের ও আনন্দের। একই সময় যেহেতু দেশের প্রতিনিধিত্ব করছি, অনেক ভালো লাগার একটা জায়গা আছে। তিনি বলেন, আমি এবং রোহিত শর্মাই হয়তো মাত্র দুজন খেলোয়াড় যারা সব টি টোয়েন্টি বিশ্বকাপে খেলেছে। আশা করব আরও একটি বিশ্বকাপে অংশ নিতে পারবো। তার আগে এই বিশ্বকাপে পারফরমেন্সটা যেন ভালো থাকে, বাংলাদেশ যেন অন্যান্য যে কোনো টি টোয়েন্টি বিশ্বকাপের চেয়ে ভালো ফল করে আসতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা এই চ্যানেলটিতে সবসময় খেলাধুলা সম্পর্কে ভিডিও আপলোড করা হয়ে থাকে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।